ও আল্লাহর বান্দারা, মাওলার আশেক হতে পারলা না, পাগল তো আসলে ঠিকই হইলা, টাকার পাগল, বাড়ির পাগল, ক্ষমতার পাগল। ওরে এই পাগলটা যদি আমার মালিকের পেছনে হইতা, ওরে তোমার দুনিয়ার সব পাওয়ার পরও কেমন যেন একটা অন্তরে আফসুস, আমি টাকা পাইলাম, বাড়ি গাড়ি সব পাইলাম, কিন্তু যে আমারে বাড়ির মালিক বানাইলেন, গাড়ির মালিক বানাইলেন, ক্ষমতার মালিক বানাইলেন, সম্মানের চেয়ারে বসাইলেন, ওই মালিকরে তো এখনো পর্যন্ত পাইলাম না। ওই মাওলার মোহাব্বত অন্তরে জমা যদি করতে হয়, এই দুনিয়ায় আল্লাহর প্রিয় বান্দা যারা 24টা ঘন্টা আমার মাওলার মোহাব্বতের বন্ধনে থাকে, এদের সাথে সম্পর্ক রাখো। ও পর্দার আড়ালের মা বোনেরা, এত বড় বেঈমানের ঘরে থাকিয়া আসিয়ার মতো বান্দি যদি আমার আল্লাহর আশেকা হয়ে যায়, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না, আপনি কেন পারেন না রে মা? আপনার মতো কত মা পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, আপনি কেন পারবেন না? ও এলাকার যুবক বাবারা, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ওই আমার মাওলার মোহাব্বত থেকে কেন দূরে? তোমার মতো জেনারেল লাইনের বাংলা পড়ুয়া কত সন্তানেরা স্কুলে পড়ে, কলেজে পড়ে, doctor, professor, engineer, OC, DC, SP, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, চাকরিও করে, ব্যবসা করে, রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না। তুমি কেন পারো না রে বাবা? এখনো সময় আছে, তওবা করে নাও, আল্লাহর কাছে তওবা করো। জীবনে তো মনের আশা পূরণ করিয়া, মনের আশা পুরাইয়া তো গুনাহ কম করো নাই। মনে চাইছে দাড়ি রাখবা না, রাখো নাই। মনে চাইছে পর্দা করবা না, করো নাই। মনে আশা আসছে পার্কে যাবা, দৌড়ায় গেছো। মনে আশা আসছে তুমি সারা রাত মোবাইলে গুনাহ করবা, করেছো। এরে আল্লাহর বান্দারা, দুনিয়ার কেউ জানে না তুমি আমি কত বড় গুনাহগার। যদি জানতো কেউ তোমাকে আমাকে মোহাব্বতের নজরে দেখতো না। আমার আল্লাহ বলে, বান্দা, তুই রাতের বেলা হাতের দ্বারা কত গুনাহ করেছো, চোখের দ্বারা গুনাহ করেছো, কেউ না দেখলো আমি আল্লাহ দেখেছি। আমি আল্লাহ দেখার পরে তোর উপরে রাগ করি নাই। আমি আল্লাহ ডাকতে থাকি বারবার, আয় বান্দা তওবা কর। কোন দিকে যাও? আমার দরজা ছাড়িয়া যেদিকেই যাবি সেদিকেই জাহান্নাম ছাড়া কিছু নাই। আমি আল্লাহ রহমতের দরজা খুলে রাখলাম। জীবনের গুনার কথা স্মরণ করে যদি বলো আল্লাহ, আমি তোমার জীবনের গুনাহ মাফ করে দিব। ও আমার যুবক, আমার মাওলাকে অন্তর দিয়া মনে মনে ডাকো, আর বলো, হে মালিক, জীবনে তো কম গুনাহ করি নাই, গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। আজকে থেকে তওবা করে নিলাম, আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, আর কোনোদিন বেপর্দায় চলবো না।